আসন্ন দু হাজার ছাব্বিশ সালে ধনুলগ্ন ধনুরাশির কি কি ভালো ঘটতে পারে আজকের আলোচনার মূল এবং মুখ্য বিষয় সেটাই, এবং আপনারা দেখছেন Astrological Science. এই ভিডিওটি অবশ্যই বলার আগে আমি প্রত্যেকটি সিরিজ পরপর কমপ্লিট করছি। এখন অবধি বৃশ্চিক অবধি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক। এবার কিন্তু ধনুর পালা, এবং ধনুর প্রথমে ভালো বিষয়গুলো বলার জন্য আমি ডায়াগ্রামটা আপনাদের সামনে রিপ্রেজেন্ট করছি, এবং এই ডায়াগ্রামের সমস্ত দু হাজার ছাব্বিশের গ্রহ অবস্থানগুলো ডিটেলে দেওয়া আছে এবং এর পরিপ্রেক্ষিতে আমি আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয় বুঝিয়ে বলবো, কোনো হাওয়ায় কথা নয়। এই ডায়াগ্রামটাকে অ্যানালাইজ করি আমি আপনাদের জানাবো কি কি ভালো ঘটতে চলেছে। তবে ভালো যখন আছে তার খারাপও একটা আছে। খারাপের ভিডিওটা ঠিক এই ভিডিওর কয়েক ঘন্টা পরেই পাবেন, যে যে বিষয়গুলো গম্ভীর সমস্যা আসতে পারে দু হাজার ছাব্বিশে সেগুলো ডিসকাস করা হয়েছে। তবে আজকের আলোচনাটা অবশ্যই ভালোর ভিডিওটা। প্রথমে চোখ রাখুন, প্রথমেই ভালো বিষয়টা বলতে গেলে বৃহস্পতির উচ্চস্থ অবস্থান এবং সেটা আপনাদের লগ্নের অষ্টমে, সেটা কিন্তু অবশ্যই আমাদের দেখতে হবে। দেখুন, অষ্টম হচ্ছে বাধা বিপত্তির ঘর, আয়ুর ঘর, পরিবর্তনের ঘর, এবং সেখানে আপনাদের লগ্নে এসে উপস্থিত এবং সে উচ্চস্থ। এই উচ্চস্থ হওয়ার কারণে আপনাদের লাইফে কিন্তু পজিটিভ ট্রান্সফরমেশন, অর্থাৎ ভালোর দিকে কিছু পরিবর্তন আসা একবারেই নিশ্চিত। লগ্ন এবং রাশি উভয় ক্ষেত্রে এটা প্রযোজ্য। লগ্নের ক্ষেত্রে শারীরিক, মানসিক এবং পরিস্থিতিগত স্তরে, রাশির ক্ষেত্রে পরিস্থিতি এবং মনোজগতের মধ্যে পরিবর্তন কিন্তু আপনারা ফিল করবেন। যে কোনো বিষয়ে যাদের লাইফ একদম আটকে গেছে, কোনো বিষয়ে কোনো নড়চড় নেই, যেইকে সেই অবস্থা, সকাল হচ্ছে রাত হচ্ছে, আবার সকাল হচ্ছে রাত হচ্ছে, একদম রুটিনটা একদম বাঁধা ধরার মধ্যে হয়ে গেছে। জীবনে আপনি অনেক কিছু পাল্টাতে চাইছেন অবস্থাটা, কিন্তু অবস্থাটা আর পাল্টাচ্ছে না, এরকম জায়গায় যারা ফেঁসে গেছেন তাদের ক্ষেত্রে আসন্ন দু হাজার ছাব্বিশের জুন মাস থেকে একত্রিশে ডিসেম্বর অক্টোবর পর্যন্ত, মানে জুনের ফার্স্ট উইক থেকে যদি দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দোসরা জুন থেকে বৃহস্পতি তুঙ্গস্থ হচ্ছে এবং তারপরে অবশ্যই একত্রিশে অক্টোবর অব্দি বৃহস্পতি অষ্টমে থাকছে। জীবনে কিছু পরিবর্তন হবেই হবে এবং এই বিষয়টা আপনাদের ক্ষেত্রে দশা অন্তর্দশা জন্মছক কুষ্টি থাকলে একটু কাউকে দেখিয়ে নেবেন যে সামনের সময় আপনি কতটা ভালো পরিবর্তন পাবেন। কিন্তু জেনারেলি অবশ্যই এখানে দেখা যাচ্ছে অবশ্যই এখানে একটা ভারী পরিবর্তনের ইঙ্গিত বহন করছে হরস্কোপ। এখানে অবশ্যই কিন্তু অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান আপনার কিন্তু সেলফ ডেভেলপমেন্টে সাহায্য করবে। সেলফ ডেভেলপমেন্ট মানে নিজের কিছু পার্সোনাল লাইফে উন্নতি, নিজের ধরুন শারীরিকভাবে আপনি কিছু বিষয় হয়তো দুর্বল, সেগুলোর বিষয়ে একটু আপনি নজর দিচ্ছেন, স্বাস্থ্য নিয়ে সমস্যা চলছে সেটার বিষয়ে নজর দিচ্ছেন, পড়াশোনায় সেইভাবে আপনি সেই কিছু করে উঠতে পারেননি, এবার মনে হচ্ছে কিছু করে দেখাই। আপনি বাড়ির একজন গৃহবধূ, নিজেকে কিছু বিষয়ে রিপ্রেজেন্ট করা, কিছু করে দেখাবার ইচ্ছা, এগুলো কিন্তু যাদের মধ্যে একেবারেই বদ্ধ হয়ে আছে সেগুলো কিন্তু বিকশিত হবে এবার, এবং সেটা কিন্তু আসন্ন সময় দু হাজার ছাব্বিশের দোসরা জুন থেকে। তার আগে বৃহস্পতি জুনের আগের কথা বলি যদি, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে মাস, এটা একটা লম্বা সময়। এই সময় বৃহস্পতি সমসপ্তমে আছে এবং একটু বক্রি থাকবে বৃহস্পতি, আপনারা জানেন। কিন্তু বৃহস্পতি সমসপ্তমে থাকার জন্য বেশ কিছু ক্ষেত্রে আপনাদের সামগ্রিক ক্ষেত্রে বিবাহ যোগগুলো লাগু হতে পারে। সমসপ্তমে বৃহস্পতি থাকার জন্য জেনারেল ব্যবসাগুলো ভালো যেতে পারে। যাদের বৃহস্পতি বক্রি আছে একটু অসুবিধা থাকবে মার্চ অবধি কিছু কিছু জায়গায়, সেটা আমি পরে আসছি। কিন্তু জেনারেলি বৃহস্পতি সমসপ্তমে আছে যেহেতু আপনাদের ক্ষেত্রে সামাজিক বিকাশ, ব্যবসায় প্রতিপত্তি, বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার যোগাযোগ, এগুলোতে আপনারা ডেফিনেটলি ভালো ফল অবশ্যই পাবেন, মানে জুনের আগে অবধি সময়টা, এবং জেনারেল কমিউনিকেশন ভালো যাবে। তবে আমি এটা বলবো যাদের বৃহস্পতি বক্রি আছে তারা কিন্তু মার্চ অবধি ততটা ভালো ফল পাবেন না, যেটা আমি পরের ভিডিওতে আলোচনা করছি। কিন্তু অন্যান্য ক্ষেত্রে ভালো ফল পাবেন। এবং এখানে আমি বলবো আপনার স্বামী স্ত্রীর জীবনে কিছু কেরিয়ারে উন্নতি ইত্যাদি এগুলো কিন্তু হতে পারে। বৃহস্পতি যেহেতু জুন মাসে অষ্টম ভাবকে টাচ করবে, বৃহস্পতি চতুর্থের অধিপতি, তো চতুর্থের অধিপতি অষ্টমে থাকার জন্য গৃহ পরিবর্তনের যোগ আছে। যারা ভাড়া বাড়ি খুঁজছেন, বাড়ি শিফটিং চেঞ্জ এগুলো করতে চাইছেন, বাড়ি নিয়ে দীর্ঘমেয়াদী সিভিল মামলা চলছে, সেগুলোর একদমই নিষ্পত্তি হওয়ার একটা জোরালো সম্ভাবনাও সামনের সময় রয়ে যাচ্ছে। নেক্সট টপিক, নেক্সট টপিকে অবশ্যই আমাদের দেখতে হবে যে এখানে আহ শনি হচ্ছে চতুর্থ স্থানে অবস্থান করছে এবং শনি দু হাজার পঁচিশেই তো মার্গী হয়ে যাচ্ছে জানেন, তারপর আবার বক্রি হবে জুলাই থেকে ডিসেম্বর। তো শনি চতুর্থভাবে আপনার ক্ষেত্রে মানসিক স্থিরতা প্রদান করবে, মানে পারিবারিক সম্পদ সম্পত্তি থেকে কোনো অর্থপ্রাপ্তির যোগে আপনাকে সহায়তা করবে। পুরনো বাড়ি নিয়ে কিছু ভাবনা চিন্তা করার থাকলে সেগুলো কিন্তু এই সময় হতে পারে। চতুর্থস্থ শনি এখানে কিন্তু আপনাকে আহ হোমলি অ্যাটমসফিয়ারে যেসব কাজকর্ম চলছে, কুটির শিল্প ইত্যাদি বা বাড়ি থেকে যেসব কাজকর্ম এখন পরিচালিত হয় সেগুলোতে ডেফিনেটলি ভালো ফল অবশ্যই দেবে। চতুর্থস্থ এখানে শনি আহ বৃহস্পতির ঘরে যেহেতু আছে, বৃহস্পতি ওখানে তুঙ্গস্থ হচ্ছে, তো এক্ষেত্রে আপনার পৈতৃক সম্পদ সম্পত্তি থেকে কিছু প্রাপ্তি, পুরনো গাড়ি ধরুন সেল করলেন, সেখানে নতুন গাড়ি কিনলেন, এই ধরনের চেঞ্জেস গুলো এই সময় আসতে পারে। তাছাড়া পুরনো জিনিসপত্র যারা কেনা বেচা করেন তাদের ক্ষেত্রে ভালো ফল পাবেন। কিছু নেগেটিভ ফল আছে যেটা আমি পরে বলবো। তো এই এই বিষয়টায় অবশ্যই এখানে ভালো ফল থাকছে। এরপর হচ্ছে তৃতীয়ভাবে রাহু, এবং রাহু শতভিষা নক্ষত্র, এটা তো দুর্দান্ত একটা ভালো বিষয়। রাহু পরাক্রমভাবে অবস্থান করছে এবং স্বক্ষেত্রস্থ, এবং তারপরে আবার নিজের নক্ষত্রে। অবশ্যই আপনাদের সাহস, পরাক্রম, উদ্যমশীল মানসিকতা দু হাজার ছাব্বিশে দুর্দান্ত ভালো থাকবে। কমিউনিকেশন, কানেকশন এগুলো কিন্তু দারুণ ভালো হবে। টার্গেট ভিত্তিক যে কোনো কাজে সফলতা পাবেন। কাছে দূরে ভ্রমণের ক্ষেত্রে সময়টা অতীব ভালো যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং ঘুরে ফিরে যেসব কাজ করা হয় সেই কাজের মধ্যে অর্থ উপার্জন, অর্থপ্রাপ্তির যোগ, কিছু উন্নতির যোগ ডেফিনেটলি লাগু হচ্ছে। অনলাইন কাজ, অনলাইন ট্রেডিং, অনলাইন মার্কেটিং এ খুব ভালো ফল পাবেন। মানসিক সাহস বৃদ্ধি, দৃঢ়তা বৃদ্ধি এবং যে উদ্যোগগুলো এতদিন নিতে ভয় পাচ্ছিলেন, যে কাজগুলো মনে হচ্ছিল করব কি করব না, সেগুলোর মধ্যে পজিটিভ ফিডব্যাক ডেফিনেটলি পাবেন। এবং রাহু অবশ্যই তৃতীয়ভাবে আপনার ক্ষেত্রে ভাই বোন, প্রতিবেশী এদের সাহায্যগুলো কিন্তু চট করে এনে দেবে এবং যে কোনো ক্ষেত্রেই রাহু কিন্তু আপনাকে সাপোর্ট করবে। অন্যান্য বিষয়গুলো কি কি ভালো ফল পাবেন আর সেগুলো বলার আগে একটু বলে দিই, আপনার স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের মূল এবং মুখ্য নাম্বার। যে কোনো সমস্যা বা প্রয়োজনে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে কনসালটেশন নিতে পারেন। আলোচনা হতে পারে ফোনে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। দুটো ক্ষেত্রেই আলোচনা দীর্ঘ বিস্তারিত সময় সাপেক্ষ একদম ঘরোয়া আলোচনা হবে, ব্যক্তিগত সমস্ত বিষয় নিয়ে আলোচনা হবে এবং যেটা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করা হবে এবং অবশ্যই আপনার সব প্রশ্নের উত্তর দেবে, সময়ের কোনো বাধ্যবাধকতা নেই। এবং আপনি আলোচনাটা যেখানেই দেখেন না কেন, যে কোনো সোশ্যাল মিডিয়া, আমি বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে এবং পেজটি ফলো করে রাখবেন। আপনারা তো সোশ্যাল মিডিয়া আছেন, জানেন অনেকেই যে আমরা এখন সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাই, কখন কোনটা দেখছি খেয়াল থাকে না, তাই এটা করে রাখবেন যেন নিঃশুল্ক। এবার আলোচনাটা নেক্সট স্টেপে এগোবো। আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন, কোন ধরনের ভিডিও দু হাজার ছাব্বিশে দেখবেন বা কি টপিকে দেখতে চান সেটা আমি পরবর্তী সময় আলোচনা করব। আচ্ছা, এবার আমাদের বিষয় হচ্ছে পরবর্তী ভালো পদক্ষেপ। দেখুন, পরবর্তী ভালো পদক্ষেপে অন্যান্য গ্রহের অবস্থানগুলো বিবেচ্য, যেটা আমি অবশ্যই এখানে দেখিয়েছি ডায়াগ্রামে। মঙ্গলের তুঙ্গস্থ অবস্থান দ্বিতীয় ভাব, তারপরে অবশ্যই কিন্তু মঙ্গল সক্ষেত্রী ভাব। তো দ্বিতীয়ভাবে মঙ্গল কিছু বিষয় অবশ্যই আপনার মঙ্গল যেহেতু এখানে দ্বাদশে বিদেশি কানেকশনে আর্থিক যোগাযোগগুলো আনতে পারে। প্রেমের ক্ষেত্রে খুব ভালো ফল ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে পাবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারি সময়টা অবশ্যই ভালো যেতে পারে এবং মঙ্গল অবশ্যই কিন্তু দ্বিতীয়ভাবে উচ্চস্থ থাকার জন্য এখানে কিন্তু আপনার লং টার্ম ইনভেস্টমেন্ট থেকে পুরনো প্রাপ্তি বা নতুন করে কিছু ইনভেস্টমেন্ট করছেন সেগুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। উচ্চশিক্ষা, হায়ার এডুকেশন পড়াশোনার ক্ষেত্রে ভালো, সন্তানের কিছু উপার্জন এই সময় সাকসেসফুল হতে পারে, মানে ষোলোই জানুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে। এছাড়া মঙ্গল লগ্নে অবস্থান করবে তার আগে, মানে ষোলোই জানুয়ারির আগে আপনাদের শারীরিক এবং মানসিক ক্ষেত্রে মঙ্গল বলবৃদ্ধি করবে। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রেও সময়টা কিন্তু অনুকূল থাকবে। মাঝের কয়েকটা মাস অর্থাৎ ফেব্রুয়ারি তেইশ থেকে এখানে কিন্তু এগারোই মে পর্যন্ত কিছু ডিফিকাল্টি থাকবে, সেটা আমি পরে বলবো। আর এবার হচ্ছে মঙ্গলের সক্ষেত্রী অবস্থান, যেটা এগারোই মে থেকে হবে। এগারোই মে থেকে মঙ্গল সক্ষেত্রী হওয়ার জন্য নতুন সন্তান যোগে ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো যাবে। যদি মে মাসটা দেখেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে খুব ভালো ফল থাকবে এবং মঙ্গল পঞ্চমে সক্ষেত্রী থাকার জন্য মেডিকেল সাবজেক্ট নিয়ে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে মে মাসটা অত্যন্ত ভালো যাবে। প্লাস এখানে জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মিডল অব্দিও সময়টা ভালো যাবে। মঙ্গল সক্ষেত্রী পঞ্চমে থাকার জন্য কিছু উপরি ইনকাম, বাড়তি আয় এগুলো কিন্তু বাড়তে পারে। অর্থাৎ মে মাস এই সময়টা যদি দেখেন বাংলার বৈশাখ মাসে সূর্যও তুঙ্গস্থ হবে পঞ্চমে। সামগ্রিক বিকাশ, আপনার কিছু ক্রিয়েটিভিটি, আপনার কিছু প্রতিভার বিকাশ এগুলো কিন্তু থাকবে। ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় হবে এবং যে কোনো বিষয় আপনার সেলফ ডেভেলপমেন্ট, এডুকেশন, চাকরি এবং ব্যবসার ক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ বাংলার বৈশাখ মাস তথা মে মাসটা কিন্তু খুব ভালো থাকবে এবং এটা কিন্তু কন্টিনিউ করবে, সামনের সময়টা ক্ষেত্রে খুব ভালো ফল পাবেন। অন্যান্য গ্রহের পরিপ্রেক্ষিতে আমরা যদি দেখি শুক্র তুঙ্গস্থ হবে দোসরা মার্চ, অর্থাৎ মার্চ মাসে শুক্র উচ্চস্থ থাকবে চতুর্থভাবে। গৃহবাড়ি সম্পদ প্রাপ্তির যোগ রয়েছে, মানসিক ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, পরিবারের একাত্মবোধ বাড়তে পারে, পারিবারিক ক্ষেত্রে কাজে কিছু ভালো ফল অবশ্যই কিন্তু এই সময় পেতে পারেন। কিছু যোগ যেমন সূর্য শনি বীজ যোগ, শনি মঙ্গল যোগ এগুলো থাকলে একটু অ্যাভারেজ ফল পাবেন, কিন্তু শুক্র তুঙ্গস্থ জেনারেলি অন্যান্য ক্ষেত্রে আপনাকে যথেষ্ট ভালো ফল দেবে এবং অবশ্যই কিছু কেনাকাটি, সকাল রাত পূরণ এগুলোর ক্ষেত্রে গৃহ লোন প্রাপ্তি, পার্সোনাল লোন প্রাপ্তি এগুলোর ক্ষেত্রে সময়টা অতীব ভালো যাওয়ার সম্ভাবনা আছে। বুধ সক্ষেত্রী থাকবে মে মাসটায় পর থেকে, মানে উনত্রিশে মে থেকে জুন মাসটা, এই সময় কিন্তু অবশ্যই জুনের সময়টা যদি দেখেন ব্যবসার উন্নতি, চাকরির উন্নতি, নতুন কর্মপ্রাপ্তির যোগ, বিদ্যায় লাভ, চাকরি নিয়ে পড়াশোনা, ব্যবসার ক্ষেত্রে কিছু আর্থিক ক্ষেত্রে যোগান, এগুলোতে ভালো ফল পাবেন। বিবাহ কেন্দ্রিক আলাপ আলোচনার ক্ষেত্রে টোটালি ভালো ফল পাবেন। এই অবশ্যই বৃহস্পতিও থাকছে তার আগে এবং তারপরে অবশ্যই জুন মাসটায় এখানে বুধের জন্য আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। নেক্সট স্টেপে আমরা যদি চলে যাই, এখানে অবশ্যই কিন্তু বুধের তুঙ্গস্থ অবস্থান দেখতে হবে সেপ্টেম্বর মাসে, এবং সেপ্টেম্বর মাসে বুধ তুঙ্গস্থ থাকার জন্য এখানেও কিন্তু চাকরি, ব্যবসা প্রাপ্তি যোগে ভালো ফল থাকছে এবং আর্থিক ক্ষেত্রে বৃদ্ধি, উন্নতি, যোগাযোগেও ভালো ফল থাকছে। সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশে আপনারা কিন্তু ইম্পর্টেন্ট কাজগুলো করতে পারেন। শুক্রের সক্ষেত্রস্থ অবস্থান সেপ্টেম্বর এবং নভেম্বরের শেষ পরে ডিসেম্বরে থাকছে। এই সময় অর্থবৃদ্ধির যোগ, আর্থিক উন্নতি, যোগাযোগ প্রাপ্তি এগুলোতে ভালো ফল ডেফিনেটলি থাকছে এবং কিছু ইনকাম, সোর্স অফ ইনকাম এগুলো কিন্তু এই সময় বাড়তে পারে। এখান থেকে কিন্তু গুড রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। ধর্মস্থানে কেতুর অবস্থান, নবমভাবে কেতু কিছু ভালো কিছু মন্দ ফল দেয়। ভালো ফলগুলো যেহেতু আলোচনা করছি, এখানে কিন্তু আমি বলবো আধ্যাত্মিক পথে উন্নতি, উচ্চশিক্ষার যোগ, গবেষণা, রিসার্চ, সাধনায় ভালো ফল পাওয়া এবং যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনার ফ্যামিলি বিজনেস বা ইত্যাদি রিলেটেড বিষয়তে কিছু বেটার রেজাল্ট আসার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। কেতু নব নবমস্থানে অবস্থান করার জন্য আপনার ক্ষেত্রে কিছু গুপ্ত বিদ্যা চর্চা, কোনো এমন কোনো ইনফরমেশন বা ইত্যাদি রিলেটেড কাজের সঙ্গে যুক্ত আছেন, ডিটেকটিভ বা ইত্যাদি গোয়েন্দা বিভাগে কাজ করছেন, সেক্ষেত্রেও কিন্তু ডেফিনেটলি গুড রেজাল্ট পাবেন। স্থায়ী চাকরি পাওয়ার ক্ষেত্রে কেতু কিন্তু এখানে হেল্পফুল হবে। কিছু ব্যক্তির সাহায্য, কোনো বিশেষ কোনো ব্যক্তির সাহায্য আপনি কিন্তু সারা বছরে যে কোনো সময় এই সময় পেতে পারেন। এই বিষয়টা অবশ্যই ভালো যেতে পারে। একত্রিশে অক্টোবরের পর থেকে এখানে কিন্তু অবশ্যই কেতুর একটা ট্রানজিটের প্রভাব শুরু হবে এবং বৃহস্পতির ট্রানজিটের প্রভাব শুরু হবে। বৃহস্পতি আপনাদের ভাগ্যস্থানে আসবে। এই সময় জীবনটা একেবারে অন্য খাতে বইতে শুরু করবে। জীবনে অনেকগুলো স্টেপ পার করে বৃহস্পতি উত্তুঙ্গস্থ পর থেকে বৃহস্পতি যখন নবম স্থানে আসবে, মানে অক্টোবরের পর থেকে দু হাজার ছাব্বিশে, সেই সময় আপনার জীবনে একটা বড় রকম চেঞ্জ আসবে এবং সেটা একটা শান্তিপূর্ণ স্থায়িত্ব পাবেন। এবং এখানে অবশ্যই কিছু ভালো ফল আগামী সময় অক্টোবর থেকে ফেস করবেন। এবং কেতুর চেঞ্জ এবং রাহুর ট্রানজিট যেহেতু এই সময় হবে, আপনাদের পারিবারিক ক্ষেত্রেও কিছু পরিবর্তন এই সময় কিন্তু লক্ষণীয় বিষয়ের মধ্যে একটা বিষয় কিন্তু থাকতে পারে। এর বাইরে আমি আপনাদের আর একটা দুটো কথাই বলবো এখানে, সেটার বিষয় আমি যদি বলি যে এই বছরটায় কিন্তু বিশেষত বাড়ি গাড়ি করার, আপনার প্রপার্টি ক্রয়, প্রপার্টি বিক্রয় এগুলো করার যোগ অবশ্যই আছে। কর্মক্ষেত্রে স্থায়ী কর্মপ্রাপ্তির যোগ নিশ্চিতভাবে এখানে অবশ্যই আছে। পরিবারের মধ্যে কিছু চেঞ্জ বা পরিবর্তন আপনি কিন্তু ফিল করবেন। বিবাহ যোগ, সেকেন্ড ম্যারেজ এগুলোর ক্ষেত্রে কিন্তু এবছর শেষ দিকটা আপনাদের ক্ষেত্রে বেশি ভালো ফল অবশ্যই থাকছে। যে কোনো বিষয়ে কম্পিটিটিভ এক্সাম, কম্পিটিটিভ জায়গা, পরীক্ষার মূলক জায়গাগুলোর ক্ষেত্রে, যে কোনো কম্পিটিটিভ ক্ষেত্রে অবশ্যই কিন্তু মার্চ থেকে আপনাদের সিচুয়েশনটা অত্যন্ত ভালো হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে ডেফিনেটলি বছরটা খুব ভালো বছর। বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা করার ক্ষেত্রে বেশ কিছু অপরচুনিটি, সুযোগ কিন্তু এবছর আপনি পেতে পারেন।
এছাড়া দীর্ঘমেয়াদী মামলা মকদ্দমা, লাইফে কোনো দীর্ঘমেয়াদী কোনো স্ট্রাগল চললে বৃহস্পতি উচ্চস্থ হওয়ার পর মানে জুন থেকে আপনার সেই দীর্ঘমেয়াদী সমস্যা মেটার ক্ষেত্রে এই বছরটা অত্যন্ত ভালো বছর। যে কোনো আপনার লাইফে যদি দীর্ঘমেয়াদী কোনো সমস্যা থাকে যেটা হয়তো বদলাচ্ছে না, যেটা পরিবর্তন হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি ডেফিনেটলি ভালো ফল পেতে পারেন এবং এটা অত্যন্ত পজিটিভ ফল। এবং সূর্যের বিভিন্ন অবস্থানের মধ্যে আপনাদের ক্ষেত্রে ভাগ্য বা পরিস্থিতি অনেকটা সহায় থাকবে যে যে সময়, তার মধ্যে বাংলার বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, অবশ্যই কিন্তু বাংলার আষাঢ় মাস, বাংলার ভাদ্র মাস, বাংলার আশ্বিন মাস তার মধ্যে কিন্তু অন্যতম এবং পজিটিভ মাসগুলো হতে পারে যেই সময় কিন্তু আপনি কাজগুলো করতে পারেন। বাংলা মাসটা এই কারণেই বললাম, আমাদের বাংলা ক্যালেন্ডার সূর্য ক্যালেন্ডার অবশ্যই সূর্যের রাশি পরিবর্তনের ভিত্তিতে চলে, এই বিষয়গুলো ভালো ফল পাবেন। আর কি বিষয়ে আপনার সমস্যা বা ইত্যাদি আসবে সেগুলো পরের ভিডিওতে আলোচনা হচ্ছে, এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন ভিডিওটা, কিছুক্ষণ পরে দেখলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সকলে ভালো কাটুক দু হাজার ছাব্বিশ, এই শুভকামনা নিয়ে শেষ করলাম আলোচনা। নমস্কার।